মাছকুটা বা কাটা একটা দারুণ ব্যবসায় রূপ নিয়েছে। বাজারে গেলে দেখা যায় মাছ কাটার জন্য বিশেষ বটি নিয়ে বসে আছেন, তারা মাছ আমাদেরকে কুটে দিবেন বা কেটে দিবেন, আমরা সেগুলোকে নিয়ে অনায়াসে চলে আসবো বাজার থেকে। তবে আশ্চর্য বিষয় হলো যে এখন আর বাসা বাড়িতে কেউ মাছ কুটতে রাজি না, কারণ কুটলে তাদের হাতের প্রবলেম হতে পারে, অনেক রোগ হতে পারে। এখন তারা মাছ আর কুটবেন না, কাটায় যদি গুঁতো লাগে তাই হাতের কোনো ইনফেকশন হতে পারে। সেই ইনফেকশন থেকে দূরে থাকার জন্য এখন আমাদেরকে নির্ভর করতে হয় সেই মাছ কাটা ব্যবসায়ীদের সাথে, যে আমাকে মাছটা কেটে দিতে হবে, দাঁড়িয়ে থাকতে হয়, তারা কেটে দিবেন, আমরা চলে আসব। আমাদের দেশে হাজারো জাতের মাছ, রুই, কাতলা, কই, মাগুর, চিতল, ইলিশ, খলিশা, বাটা, চিংড়ি, পুঁটি। এছাড়াও আছে রুই, রূপচান্দা, বাইন, বাইলা, মাগুর, মলা, ফাঙ্গাস, পুঁটি। আমরা মাছে ভাতে বাঙালি। এখন সেই মাছ ঘরে আনলে আমাদের ছেলেমেয়েরা কেউ চিনে না কোনটা কী মাছ। দুঃখের বিষয়, আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের ছেলেমেয়েরা আদৌ চিনে না কোনটা কী মাছ। আম্মু এটা কী মাছ, ওটা কী মাছ, এটা কী মাছ দেখে সারা, কিন্তু তারা মাছ কখনো সচক্ষে দেখতে পারে না, কারণ এগুলো কেটে নিয়ে আসতে হয়। এজন্য আমাদের জন্য একটি লজ্জাজনক ইতিহাস যে আমাদের ছেলেরা মেয়েরা মাছ চিনে না। আমাদের ইতিহাসকে আমরা হারিয়ে ফেলেছি। এখন আমরা বসে থাকবো যে যিনি মাছ কাটেন তার কাছে গিয়ে বলতে হবে, ভাইয়া আমাকে মাছটা কেটে দিবেন তো। বাজার করে মাছ বাসায় নিয়ে আসবেন, আপনার ছেলেমেয়েরা মাছটা দেখবে এবং চিনবে যে এটা কী মাছ, তাহলে আমাদের মাছের এই ইতিহাস হারিয়ে যাবে না। আজ অনেক মাছ বিলুপ্ত। তাই অনুরোধ করব, আপনার বাসা বাড়িতে মাছ কাটার ব্যবস্থা করুন।